তো আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা এবং আমাদের এশিয়ান কাপে সব রকম দুঃখ ভুলে আবারও সুপার কাপে মনোনিবেশ করতে হবে। সুপার কাপের প্রথম সেমিফাইনালে আজ ইস্টবেঙ্গল এবং জামশেদপুর মুখোমুখি। আবারও একদিকে কার্লোস কুয়াদ্রাত, অপরদিকে খালিদ জামিল। একটা অন্য রকমের ফাইট আমরা আজকের ম্যাচে কোচের ট্যাকটিক্স থেকে অবশ্যই দেখতে পাবো। একদিকে অন্যতম সেরা একজন ভারতীয় কোচ, অন্যতম সফলতম একজন ভারতীয় কোচ এবং অন্যদিকে একজন সেরা এবং সফলতম বিদেশি কোচ। অবশ্যই এই ম্যাচটা আলাদা একটা ভাইবস আমাদের 7:30 থেকে দেবে নিশ্চিতভাবেই, কারণ আলাদা লেভেলের খেলা কিন্তু আমরা সিরিয়াসলি দেখতে চলেছি। দুটো টিমই অ্যাটাকিং দিক থেকে তাদের মোবিলিটি রয়েছে, ডিফেন্সিভলি তাদের স্ট্রং দেখিয়েছে, বাট দুটো টিমই কিন্তু ক্লিন শিট রাখতে পারেনি, গোল তারা খেয়েছে। ম্যাক্সিমাম টাইমে মাঝ মাঠের যে ব্যাটেল, একদিকে সাউল ক্রেসপো, উল্টো দিকে জেরেমি মানজোরো, এই যে ফাইটটা, এই ফাইটটা কিন্তু আজকে সিরিয়াসলি ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্যই সেই ম্যাচটা নিয়ে ছোট্ট করে কথা বলবো, শুরু করবো ভিডিওটা। ফার্স্ট অফ অল, যে ম্যাচ দেখা যাবে কোথায়, যেটা নিয়ে সব থেকে বেশি কমেন্ট আসে, জিও সিনেমাতে কিন্তু খেলা দেখা যাবে। টিভিতে খেলা দেখার সম্ভাবনা ছিল না এখনও অবধি নেই। অনেকে বলছে টিভিতে নাকি খেলা দেখতে পাওয়া যাবে, বাট কোথাও এখনও অবধি অফিসিয়াল কনফার্মেশন আসেনি যে স্পোর্টস 18-এ খেলা দেখতে পাওয়া যাবে। সো জিও সিনেমাতে কিন্তু দুটো সেমিফাইনাল এবং ফাইনাল যা ম্যাচ রয়েছে সবই দেখতে পাওয়া যাবে, যেমনভাবে চলছিল। 7:30 থেকে খেলা রয়েছে, কলিঙ্গার যে মেন পিচ স্টেডিয়ামের সেখানেই খেলা হবে। এবং দুটো টিমের যদি আপাতত সবথেকে বড় স্ট্রেংথ আমরা দেখি, তাহলে হচ্ছে তাদের অ্যাটাকিং লাইন আপ। যেভাবে জামশেদপুর এফসি গোল করেছে, যেভাবে তারা কেরালাকে হারিয়েছে, নর্থ ইস্টকে হারিয়েছে, শিলং লাজং চলো ঠিক আছে আই লিগের ক্লাব, বাট যেভাবে নর্থ ইস্ট অ্যান্ড কেরালাকে হারিয়েছে, অ্যাটাকিং যে ফোর্স, অ্যাটাকিং যে মোবিলিটি, সিরিয়াসলি ওদের টপ নচ রয়েছে। এবং উল্টো দিকে ইস্টবেঙ্গল ভাই ডার্বিতে 3-1 গোলে জিতে এসেছে, কোথাও একটা মনোবলের চূড়ান্ত লেভেলে ইস্টবেঙ্গল থাকবে। তার আগের দুটো ম্যাচও জিতেছে, বাট তারা অনেকটা তুলনামূলক কম শক্তিশালী প্রতিপক্ষ ছিল। বাট মোহনবাগানের এগেনস্টে ডার্বি জয়টা এবং সেটাও 3-1 গোলে জয়টা, সেটা ইস্টবেঙ্গলকে মোটিভেশনের দিক থেকে একটু হলেও এগিয়ে রাখবে। বাট সেমিফাইনাল, ইভেন এই ধরনের নকআউট টুর্নামেন্টে সেমিফাইনাল যেখানে 90 মিনিটে অনেক কিছু ঘটতে পারে, সেখানে কোনো কিছুই নিশ্চিত না। এবং যদি ড্র থাকে তাহলে অবশ্যই এক্সট্রা টাইম, তারপরেও থাকলে পেনাল্টি শ্যুট আউট। বা এই পেনাল্টি শ্যুট আউটে গিয়ে ফাইসালাটা খুব একটা ঠিকঠাক লাগে না। বেটার হয় কি, দুটো টিমের প্লেয়াররা নিজেদের যা কোয়ালিটি রয়েছে সেই দিয়ে 90 প্লাস 30 মিনিটস, 120 মিনিটের মধ্যে ম্যাচ জেতার ক্ষমতা রাখলে অনেক বেশি এন্টারটেনিং ম্যাচ হয়ে যায়। দ্বিতীয় যে ব্যাপারটা রয়েছে দুটো টিমের স্ট্রং পয়েন্টের দিক থেকে, সেটা অবশ্যই দুটো টিমের ডিফেন্স। ডিফেন্স লাইন যেভাবে দুটো টিমকে কোথাও সলিড দেখিয়েছে, দুদিকে বিদেশি অ্যান্ড ইন্ডিয়ান ডিফেন্ডার, তারা অনেক বেশি ওয়ার্কলোড নিয়েছে, দুটো সাইড ব্যাক দুটো টিমেই ভালো রয়েছে, অল অ্যাটাকিং একটা আমরা ফুটবল দেখতে চলেছি। মাঝ মাঠের একটা ব্যাটেল, যেটা আমি শুরুতেই বললাম যে সাউল ক্রেসপো একদিকে জেরেমি মানজোরো, এই যে ফাইটটা, একজন ডিফেন্সিভ ব্লকার একজন অ্যাটাকিং ওয়েতে উঠে আসা এবং ভাইস ভার্সা দুটো দিকেই হবে। তো কোথাও একটা আলাদা রকম ফাইট আমরা এনজয় করতে চলেছি। বাট ইস্টবেঙ্গল একটা ডেফিসিয়েন্সি নিয়ে নামবে, সেটা অবশ্যই বোরহা হেরেরা, টিমের অন্যতম নির্ভরযোগ্য প্লেয়ার, ওয়ার্কলোড নিতে পারে, ক্রিয়েট করতে পারে।
গোল করার ক্ষমতা রাখে। এই ধরনের একটা প্লেয়ারকে যদি একদম মাঠের বাইরে রেখে কোচকে নামতে হয়, সেই ক্ষেত্রে একটা বড় প্রবলেম। উল্টো দিকে জামশেদপুর, সেখানে চিমাচু কিন্তু সাসপেনশন কাটিয়ে ফিরে আসছে, তো এটা একটা বড় থ্রেট হতে পারে ইস্টবেঙ্গল বক্সের কাছে। এবার যদি আসি যে এই টিম থেকে ইস্টবেঙ্গল এবং জামশেদপুর, তাদের সবথেকে বড় চাহিদা কী থাকবে? First of all East Bengal coach তিনি নিশ্চিতভাবে এমন একটা লাইন আপকে নিয়ে আসবেন যে লাইন আপটা শুরু থেকে কিন্তু হাই প্রেস করবে, কারণ ইস্টবেঙ্গল আস্তে আস্তে দেখা যাচ্ছে যে লো ব্লক সেইভাবে খুব বেশি খেলছে না, শুরু থেকে একটা হাই প্রেস করার চেষ্টা করছে। এবং জামশেদপুর হয়তো শুরু থেকে, যেটা জামশেদপুরে আমরা স্কট কুপারের কোচিংয়েও দেখতাম, খালিদ জামিলের কোচিংয়েও দেখেছি যে শুরুতে কিছুটা লো ব্লক খেলা, কিছুটা অ্যাটাকগুলোকে কনজিউম করা এবং তারপরে কাউন্টার অ্যাটাকে যাওয়া। বাট যখন জামশেদপুর কাউন্টার অ্যাটাকে গেছে, সেটা কেরালা ম্যাচ হতে পারে, নর্থ ইস্ট ম্যাচ হতে পারে, ওদেরকে কিন্তু অনেক ডেঞ্জারাস দেখিয়েছে। তো কাউন্টার অ্যাটাকটা কোথাও খালিদ জামিলের কাছে একটা বিরাট বড় অস্ত্র হতে পারে। তো দুটো টিমের যে স্ট্র্যাটেজি রয়েছে একটু ডিফারেন্ট রয়েছে, কোচের যে ভিশন বা প্ল্যানিং রয়েছে, যে প্ল্যানস রয়েছে সেইগুলো একটু ডিফারেন্ট রয়েছে। এবং এই ধরনের যখন দুজন পুরো ডিফারেন্ট কোচ মাঠে নামবে তাদের টিম নিয়ে, তখন সেই খেলাটা দেখার মজা কিন্তু একটা অন্য লেভেলে গিয়ে পৌঁছয়। এবার যদি বলি যে দুটো টিমের বেস্ট 11 কী হতে পারে, তাহলে অবশ্যই জামশেদপুরের গোলে অবশ্যই টিপি রেহেনেস, দুটো সাইড ব্যাকে মোহাম্মদ উভাইস অ্যান্ড প্রভাত লাকড়া, খুব ভালোভাবে তাদের কম্বিনেশন কিন্তু এই মুহূর্তে জমে গেছে। দুজন সেন্টার ব্যাকে এলসিনহো অ্যান্ড প্রতীক চৌধুরী, ডিফেন্সিভ মিডফিল্ড বা সেন্ট্রালের দায়িত্বে অবশ্যই রেই তাসিকাওয়া রয়েছে, জার্মানপ্রীত রয়েছে, জেরেমি মানজোরো রয়েছে, দুটো উইংয়ে সেইমিন লেন অ্যান্ড ইমরান খান রয়েছে, বেঞ্চে কিন্তু নাওরামের মতো প্লেয়ার রয়েছে, মোহাম্মদ সানানের মতো প্লেয়ার রয়েছে, গোল করছে, অ্যান্ড অবভিয়াসলি ফরওয়ার্ডে চিমাচুকু রয়েছে। বেঞ্চে কিন্তু স্টিভ আমরি, অ্যালেন স্টিভানোভিচ, এই ধরনের প্লেয়ারদের কোথাও সাপোর্টটা খালিদ জামিল ভীষণভাবে পাবেন। যদি উল্টো দিকে ইস্টবেঙ্গলের বেস্ট লাইন আপের কথা বলি, তাহলে অবশ্যই গোলে প্রভসুখন সিং গিল, দুটো সাইড ব্যাকের Rakip and Nishu Kumar, central defensive ডুয়োতে অবশ্যই হিজাজি মেহেরের সাথে হোসে অ্যান্তনিও পার্দো, ডিফেন্সিভ মিডফিল্ডে সৌভিকের সাথে সাউল ক্রেসপো, অ্যাটাকিং মিডফিল্ডে কোথাও আজকে কিন্তু বোরহাকে ভীষণভাবে কোচ মিস করবেন। সেই জায়গাতে আমরা হয়তো ক্লেইটন সিলভাকে একটু নিচের দিকে নেমে এসে খেলতে দেখতে পারি, একটু ক্রিয়েটিভ রোল নিতে দেখতে পারি। রাইট উইং দিয়ে অবশ্যই বিষ্ণু, লেফট উইং দিয়ে নন্দা এবং সেন্টার ফরওয়ার্ডে অবশ্যই হাভিয়ের সিভেরো টোরো। এটা আমার মতে কোথাও আজকের বেস্ট 11 হতে পারে, কারণ এর বাইরে খুব একটা বেশি অপশন আপাতত ইস্টবেঙ্গল কোচের হাতে নেই। বাকি যে সমস্ত প্লেয়ার রয়েছে তারা কিন্তু বেঞ্চ স্ট্রেংথটাকে কোথাও বাড়িয়ে রাখবে এবং পরবর্তী সময় তারা মাঠে নামলে খেলা চেঞ্জ করতে পারে। যেখানে আমন সিংয়ের মতো প্লেয়ার রয়েছে, জেসেন্টিকের মতো প্লেয়ার রয়েছে, এই ধরনের প্লেয়াররা কিন্তু পরবর্তী সময় মাঠে নেমে, বা অজয় ছেত্রী রয়েছে, এডউইন সিন্ডি ভান্সপাল রয়েছে। দেখা যাক কতটা দুটো টিম তারা নিজেদের শক্তি সামর্থ্য নিয়ে মাঠে নামে, 7:30 থেকে খেলা জমায়। অবশ্যই প্রেডিকশনের কোনো রাস্তা নেই, কারণ এই ধরনের নকআউট ম্যাচ যে কোনো মুহূর্তে যে কোনো সময় তার পালা বদল করে ফেলতে পারে। অবশ্যই 7:30 থেকে খেলা দেখবো, তারপরে খেলা যা হচ্ছে সব কিছু কিন্তু ম্যাচের পর আফটার ম্যাচ রিভিউ নিশ্চিতভাবে আসবে। দেখা হবে সেই ভিডিওতে। এই ভিডিওটা এই অবধি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে রিগার্ডিং this match অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you and good bye.